মরিয়ম ট্রেডার্স, মরিয়ম ট্রেডার্স, মরিয়ম ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ আব্দুল হালিম, মুরইল বাজার, আদমদীঘি, বগুড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলেকট্রনিক জগতে একটি বিশ্বস্ত নাম মরিয়ম ট্রেডার্স। মরিয়ম ট্রেডার্স 5 বছরেরও অধিক সময় ধরে বিশ্বস্ততার সাথে গ্রাহকদের কাছে পণ্য বিক্রয় করে আসিতেছে। চলুন মরিয়ম ট্রেডার্সে কি কি আছে আমরা দেখে আসি। মরিয়ম ট্রেডার্সে রয়েছে সিঙ্গার, মার্সেল এবং ভিশনের সকল প্রকারের পণ্য। আপনারা দেখছেন সিঙ্গারের ফ্রিজ,
বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের দৃষ্টিনন্দিত ফ্রিজ। ফ্রিজগুলির ভিতরের অংশ দেখুন কত সুন্দর এবং কত মার্জিত।
ছোট ডিপ ফ্রিজ, বড় ডিপ ফ্রিজ, মাঝারি ডিপ ফ্রিজ, বিভিন্ন প্রকারের বিভিন্ন সাইজের ডিপ।
দেখুন ডিপ ফ্রিজগুলো কত সুন্দর। সামনে কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে অনেকেরই ডিপ ফ্রিজের প্রয়োজন। যাদের ডিপ ফ্রিজের প্রয়োজন তারা চলে আসতে পারেন মেসার্স মরিয়ম ট্রেডার্সে। দেখুন ডিপ ফ্রিজগুলোর ভিতরের অংশ অনেক সুন্দর। এগুলো গরুর মাংস রাখার জন্য বিশেষ উপযোগী। টিভি সিঙ্গার সহ বিভিন্ন ব্র্যান্ডের স্মার্ট এবং এলইডি টিভি। অনেক সুন্দর দৃষ্টিনন্দিত সিঙ্গার কোম্পানির এসি। এসিগুলো অনেক সুন্দর, বিভিন্ন টনের এসি রয়েছে। সিঙ্গার কোম্পানির অতি সুন্দর রাইস কুকার, সিঙ্গার কোম্পানির অতি সুন্দর কারি কুকার, সিঙ্গার কোম্পানির প্রেসার কুকার, সিঙ্গার কোম্পানির অতি সুন্দর ব্লেন্ডার এবং সিঙ্গার কোম্পানির মাইক্রোওভেন, অতি সুন্দর মাইক্রোওভেনগুলি। এটা দেখে অনেকে হয়তো মনে করতে পারেন এটা একটি কুলিং ফ্যান, আসলে না, এটা হচ্ছে রুম হিটার। শীতের সময় রুম গরমের জন্য এটা প্রয়োজন হয়। সিঙ্গার, এলজি, মার্সেল বিভিন্ন কোম্পানির গ্যাসের চুলা, সিঙ্গার কোম্পানির সুপার ওয়াশ অথবা ওয়াশিং মেশিন। এছাড়াও রয়েছে ভীষণ কোম্পানির দুই স্পিকার বিশিষ্ট সাউন্ড সিস্টেম,
চার্জার ফ্যান, এমনি সিলিং ফ্যান, টেবিল ফ্যান, সিঙ্গারের সকল প্রকারের পণ্য। মেসার্স মরিয়ম ট্রেডার্সে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিঙ্গারের পণ্য কিনে ক্যাশ কার্ড ঘষে নগদ অর্থ সহ পেতে পারেন নিশ্চিত পুরস্কার।
শুধু ইলেকট্রনিক পণ্যই নয়, আরও পাবেন ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের কাঠ এবং মালয়েশিয়ান বোর্ডের তৈরি আসবাবপত্র, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস, বিভিন্ন প্রকারের জিনিস নগদ এবং সহজ কিস্তিতে বিক্রয় করা হয়।
তাই আর দেরি না করে চলে আসুন মরিয়ম ট্রেডার্স, মুরইল বাজার, আদমদীঘি, বগুড়া।